বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের আপনাদের মাঝে অনেক প্রশ্নের জবাব দিতে চলে আসছি, বা একটা সারা দিনের যে আজকের কমেন্ট, সারা দিনের যে প্রশ্ন বা হোয়াটসঅ্যাপের কল, এইগুলোর জবাব দেওয়ার জন্য কিন্তু আজকের আমি আসছি। আমি প্রতিদিন মূলত ভিডিও বানাই আপনাদের জন্য, যে সকাল দশটা এগারোটার ভিতরে একটা ভিডিও তৈরি করি, কিন্তু আজকের আপনাদের এই প্রশ্নের কারণে আজকে ভিডিওটা বানাতে প্রায় আমার এই বেলা পাঁচটা পর্যন্ত সময় নিতে হচ্ছে, মানে হয়েছে আর কি। কেন এত সময় নিলাম? কারণ হলো আপনারা প্রত্যেকে কমেন্ট করছেন যে নর্থ মেসিডোনিয়া নাকি এম্বাসি ফেস করা লাগবে এরপর থেকে, ঠিক আছে। এই তথ্যটা সঠিক কিনা এই তথ্যটা নেওয়ার জন্য আমি আজকের এই পাঁচটা পর্যন্ত অপেক্ষা করেছি। আমি ইউরোপ, আমার ইন্ডিয়া, সব জায়গায় অন্তত দশ জায়গায় আমি ফোন দিয়ে নক দিয়ে যাচাই করার চেষ্টা করছি যে আসলে কথাটা কতটুকু সত্য। এই সত্যটা যাচাই করার জন্য কিন্তু আজকের আমার এই বেলা পাঁচটা বাজে, ঠিক আছে। অনেক জায়গায় আমি নক করছি। আমার যে ইন্ডিয়ায় যে আমার হলো এজেন্ট কাজ করে, ও আমার কালকে নর্থ মেসিডোনিয়ার জন্য কালকে আমার ফাইল সাবমিট করছে, মানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচমেন্ট করার জন্য। ওকে নক করছি, ও ওর সাথে কথা বলার পরে ও যে কথাগুলো বললো যে ভাই আসলে এমন কোনো আপডেট এখনো পর্যন্ত কালকে পর্যন্ত পাইনি, ঠিক আছে। আজকেরও ফোন দিয়ে জানার চেষ্টা করছে সব জায়গায় যাদের মাধ্যমে কাজ করে, কিন্তু সেই এখনো সেই আপডেটটা আসেনি। তা আমরা সবসময় চেষ্টা করি আপনাদের যে সঠিক একটা আপডেট দেওয়ার জন্য। আমি ভিডিও বানাই, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা ভালো মন্দ কিছু যাচাই করা বা পরামর্শ দেওয়া, যা সঠিক কথা বলার আমি চেষ্টা করি। আমি যদি যেহেতু মানুষ, আমারও ভুল ত্রুটি হবে, ভুল ত্রুটি হয় স্বাভাবিক, কারণ আমি তো আর এম্বাসি না যে সঠিক তথ্য আমি দিতে পারবো। তারপর আমি চেষ্টা করি যে আপনাদের সব জায়গায় জেনে বুঝে সঠিক তথ্যটা দেওয়ার। সেক্ষেত্রে আজ পর্যন্ত আমি এখনো ইনশাল্লাহ কোনো রকম এই বিষয় নিয়ে যত যাচাই বাছাই করলাম, কোথাও এখনো এরকম কোনো নিউজ আসেনি আমার কাছে, নেই। তবে যদি এরকম কোনো নিউজ এর পরবর্তীতে আসে, যদি এম্বাসি ফেস করা লাগে, তা আমার যারা যাত্রী আছেন বা অন্য এজেন্সির যারা যাত্রী আছেন, যারা ফাইল জমা দিয়েছেন, আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। নন সেনজেন দেশ নর্থ মেসিডোনিয়া, যদি ইন্ডিয়ায় যাওয়া লাগে সেই যাওয়ার মন মন মানসিকতা রাখবেন, ভেঙে পড়বেন না। জাস্ট ইন্ডিয়ায় যাবেন, যদি আপনার ফাইল আপনার নিজে হাতে জমা দিতে তা আরো ভালো, এটা আরো বেটার আপনাদের জন্য। কারণ আমরা এজেন্সিরা চিটার হতে পারি, বাটপার হতে পারি, তাই না? আমরা যদি আপনার বই ফাইল জমা না দেয় তো বলতে পারি ভাই আপনার বই এম্বাসিতে গেছে। এরকম আমার মনে হয় হাজারের উপরে লোক এরকম ঠকা ঠকিছেন যে ভাই আপনার বই ইন্ডিয়া এম্বাসিতে জমা আছে। এই কথাটা বলার সুযোগ আমাদের বা আমার মতো আরো এজেন্সির কিন্তু থাকবে না যদি এই কাজটা হয়। সরাসরি যদি আপনি ফাইলটা জমা দেন, এই সুযোগটা কিন্তু আর বলার এই স্কোপটা থাকবে না যে ভাই আপনার বইটা ডিএসএল করেছে এম্বাসিতে আছে অ্যাপ্রুভালের পরে। তা আপনারা ভয় পাবেন না বা ভেঙে পড়বেন না। যদি এরকম কোনো কিছু আপডেট আসে, নিউজ আসে, তাহলে আপনাদের জন্য মঙ্গল, ঠিক আছে? কারণ আপনারা নিশ্চিত হতে পারছেন যে আমার বইটা আমি নিজে হাতে করে জমা দিলাম, ঠিক আছে? ভিসা যদি হয় ইনশাল্লাহ তখন হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই বা আতঙ্কিত হওয়ারও কিছু নেই, ঠিক আছে? তো আমি যে পর্যন্ত আজকে পর্যন্ত আপডেট পাইছি ইনশাল্লাহ মনে হয় এরকম কোনো কিছু হবে না বা হওয়ার সম্ভাবনা সামনে নেই, ঠিক আছে? আর যদি হয় তাহলে আপনাদের ভালো, আমি বলবো যদি হয় তাহলে সেটা আপনাদের ভালো, ঠিক আছে? হয়তো ইন্ডিয়ায় যেতে আসতে কত খরচ হবে এই একটু সময়, গেলেন ফাইলটা জমা দিলেন চলে আসলেন। তো আমি যে আপডেটগুলো আপনাদের দেই এই আপডেটগুলো একশো পার্সেন্ট সঠিক নাও হতে পারে, ঠিক আছে? কারণ আমি তো একজন মাধ্যম দিয়ে, কিছু মাধ্যম দিয়ে জেনে আপনাদের কাছে আপডেট দেই। আমি আমার বিদেশের যেসব ক্লায়েন্টগুলো আছে বিভিন্ন দেশের ক্লায়েন্টদের নিয়েই কিন্তু আমার আজকের এই যাত্রা, ইউটিউবের যাত্রা বা ইউটিউবের ভিডিও বানানো, ঠিক আছে? আর আপনাদের প্রশ্ন প্রায় প্রায় থাকে, ভাই আপনার সাকসেস ভিডিও মানে আপনার হলো ফ্লাইট। আসলে ভাই আমি তো ইউরোপে যে কাজ করতেছি, এই নতুন করে যে কাজগুলো করতেছি হাতে নিয়েছি, কারোর ওয়ার্ক পারমিট পাইছি, কারোর অনলাইন কপি পাইছি, ঠিক আছে? এখনো ভাই আমি ভিসা পাইনি। ভিসা যদি না পাই আমি আপনাদের কি আপডেট দেবো বলেন? আপনারা প্রশ্ন করেন ভাই, আমি তো বলি ভাই আমাকে বিশ্বাস করতে পারলে ফাইল দেবেন, না হয় দেওয়ার দরকার নেই। আমার কমেন্ট এসে ভাই আজে বাজে প্রশ্ন করবেন না, মানে কমেন্ট করবেন না, খারাপ দেখায়, খারাপ লাগে, ঠিক আছে? আমিও তো একটা মানুষ, ঠিক আছে? আমি সঠিক কাজ করতে বসি, আমি সঠিক কাজ করি, আমি কোনো খারাপ মন নেই, কিন্তু আমি এই জগতে আসিনি যে আমি মানুষের কথা শুনবো। কথা না শোনার কারণে কিন্তু আমি সঠিক কথা সত্য কথা বলি, ঠিক আছে? তা আপনারা আমার ফাইল দেন, যারা দেছেন তাদের কাজ না হলে তারা একটা ফাও কথা বলেন, আমি মেনে নেবো, ঠিক আছে? কিন্তু আপনি বাইরের থেকে একজন ব্যক্তি, আপনি একজন এজেন্সির মালিক, এজেন্সির দালাল, তারা যে আপনার আমার কমেন্ট এসে ফাও কমেন্ট করে যাবেন একজনের দালাল হিসাবে, এটা কিন্তু ভাই আমি মেনে নেবো না, ঠিক আছে? এই কাজটা আপনারা করবেন না। কারণ আমি যদি ভুল করি, আমার যদি আমার কোনো ক্লায়েন্ট যদি আমাকে ফাইল দিয়ে সে যদি আমি তার কাজ না করতে পারি, সে একটা কথা বললে আমি কিন্তু মেনে নেব, ঠিক আছে? এর আগে মানা যায় না ভাই, মন মেজাজ সবসময় মানুষের ভালো থাকে না। এই কমেন্টগুলো দেখলে আসলে খুব খারাপ লাগে। আপনারা আমার যারা ভিডিও দেখেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই। আর আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন তাহলে আমার ভিডিও একটা লাইক দিবেন, যদি ভালো মনে করেন শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের মাঝে রাখবেন, আপনাদের গ্রুপে দেবেন, যেন আমার এই কথাগুলো শুনে বা আমার এই পরামর্শগুলো শুনে, নিউজগুলো শুনে যেন কারোর উপকার হয়, ঠিক আছে? উপকৃত যদি হন তাহলে আপনারা গ্রুপে দিয়ে রাখতে পারেন। আর যদি আমার ভিডিওটা নতুন কেউ দেখে থাকেন তাহলে এই ধরনের ইউরোপের বিভিন্ন দেশ বা বিভিন্ন আপডেট বা নিউজ নিয়ে আমি ভিডিও বানাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি মনে হয় আপনাদের উপকারের স্বার্থে বা ইনশাল্লাহ আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ভালো কিছু শুনতে পারবেন অন্তত, ঠিক আছে? আসলে বিদেশ যেতে গেলে কিভাবে কি করতে হয়, কোন মাধ্যমে করতে হয়, কতদিন ফাইল জমা রাখার পরে যদি পারমিট না হয়, যদি ভিসাও না হয় তাহলে আর হবে কিনা, এসবগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলি। আজকের এত এত বিষয় নিয়ে কথা বলার আসলে সময় নেই। আজকের বিষয়টা ছিল নর্থ মেসিডোনিয়া এম্বাসি আপডেট, এম্বাসিতে যাওয়া লাগবে কিনা। তো এই বিষয়ে কথা বলার জন্য আজকের মূলত এই ভিডিওটা, এই আপডেটটা দেওয়ার জন্য। এই ধরনের কোনো আপডেট নেই এখনো পর্যন্ত, ইনশাল্লাহ আশা করছি সামনেও এই আপডেট আসবে না। তো আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা ফাইল দিয়েছেন তারা একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন সফল হবে এই দোয়া করি। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আর ইউরোপ যাত্রা আপনাদের সফল হোক সেই শুভকামনায় আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।